আহ, আক্কেল দাঁত তুলে ফেলছে ডাক্তার, আরো তিনটা ফেলবে। সিলেবাস আমার পড়েই থাকবে টেবিলে, সারা রাত না ঘুমায় এক্সামে বাঁশ খাবো প্রতিবার একইভাবে। আক্কেল আর কেমনে বলো হবে? আক্কেল আর কেমন করে হবে? সেই যে কোনো এককালে কে যে এক দুঃখ দিয়া গেল, সেই দুঃখ গুনতে ভুলে গেলাম, হৃদয় পাতলে গোটায় নিতে হবে। আক্কেল আর কেমনে বলো হবে? আক্কেল আর কেমন করে হবে? যেই বাড়িটায় থাকি তার পাশে, পাশের বাড়ির পাশের বাড়ির ধারে এক চুলো জায়গা নাই যে দাঁড়াই। গত পরশু ভূমিকম্পে যখন এই বাড়ি ওই বাড়িতে ঠোকাঠুকি, আসমান জমিন কাঁপতেছিল পুরাই। মরণ আসলে এক চুলো ছাড় দেবে? আক্কেল আর কেমন করে হবে? আক্কেল আর কেমনে বলো হবে? রাস্তা দিয়া নাস্তা করতে যাও যেদিকে, সেদিক থেকে দেখবা আগুন আসে। আগুনে পড়ে বাস, বস্তি, মানুষ, মানুষ আবার তারই ছবি তোলে, অ্যাস্থেটিক গান লাগায় পিছে। আক্কেল দাঁত তুলছিল ডাক্তরে, গুতায় গুতায় তাগেরও একইভাবে। আক্কেল আর কেমনে বলো হবে? আক্কেল আর কেমন করে হবে? মতের সাথে মতের হবে অমিল, মতে মতে লাগবে মাতামাতি, দাঁত দিয়ে কামড়ায় দেব তারে, যার মত আর পথ পছন্দ হবে না। যে দেশটায় আমরা করি বাস, সেই দেশটার বাঁশ খাওয়া সিস্টেম। আমলাতান্ত্রিক তৈলে সে তেলতেলা, বান্দরে উঠলে আবার পরে সেই অঙ্ক শেখায় মাস্টরে। খাতার পরে খাতা করছি শেষ, কিন্তু আমার সোনার বাংলাদেশ সেই অঙ্ক কোথাও কি লাগবে না? আক্কেল দাঁত তুলেছে ডাক্তরে, লবণ দিয়া কুলি করতে থাকি, কুলি করতে রক্ত গেছে মেলা, মেলা রক্ত গেছে যাদের যাদের, যাদের আমরা জানি আমার ভাই, যাদের রক্ত মাখা এই সিস্টেমে, যেই সিস্টেম এখনো বদলে নাই। তৈলাক্ত বাঁশ বায় বান্দরে, আবার পরে যতটুকুই যায়, সেই একই অনুপাতে একই হারে আমরাও নিয়মিতই বাঁশ খাই। আক্কেল দাঁত তুলেই যদি ফেলো, স্বপ্ন দেখার ব্যারাম কি আর যাবে? দাঁত হারালে ব্যথাই শুধু লাগে, সকাল বিকাল সন্ধ্যা না পাখাই।
সকাল বিকাল সন্ধ্যা নাপা খাই, আক্কেল দাঁত তুলেছে ডাক্তরে, আক্কেল আর কেমনে হবে ভাই?